প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। মোটাতাজাকরণের জন্য গুরুত্বপূর্ণ ধাপগুলোর মধ্যে একটি ধাপ হলো গরু নির্বাচন। আসুন আমরা জানি কেমন গরু নির্বাচন করব। দেড় থেকে দুই বছরের ষাঁড় গরু নির্বাচন করতে হবে। সকল কালার ভালো, তবে লাল অথবা কালো কালারকে বেশি প্রাধান্য দিতে হবে। শাহিওয়াল অথবা হলস্টাইন ফ্রিজিয়ান হলে ভালো, কেননা এ জাতের গরুগুলোর গ্রোথ ভালো হয়। মাথা চওড়া ও শিং দুটো মোটা হবে, চামড়া ঢিলে ঢালা হবে, পাঁজরের হাড়গুলো মোটা হবে, সামনের পাগুলো খাটো ও মোটা হবে। ষাঁড় গরু নির্বাচন করার জন্য লক্ষ্য রাখতে হবে যেন অন্ডকোষ একটি না হয়। সর্বোপরি যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো যেন অবশ্যই তা নিখুঁত হয় এবং অসুস্থ না হয়। মোটাতাজাকরণের এর পরের ধাপটি হলো বাসস্থান। আমরা জানি রোদ, বৃষ্টি, ঝড়, প্রাকৃতিক দুর্যোগ ও পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা যে জায়গা নির্বাচন করি তাই হলো বাসস্থান। গরুর বাসস্থানকে শেড বলা হয়।